আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমরাও ভালো আছি পাখি আর বাচ্চা কাচ্চা নিয়ে। তো আজকে আপনাদেরকে একটা সুখের খবর শোনাচ্ছি, সেটা হচ্ছে আমার ডায়মন্ড ডাবের বাচ্চাটা যেটা ছিল সেটা একটু সিক ছিল। আমি আপনাদেরকে গত ভিডিওতে একবার দেখিয়েছি, বাচ্চাটা ঠিকমতো হাঁটছে না, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। খুব টেন্স ছিলাম যে বাচ্চাটা কি অসুস্থ হয়ে গেল নাকি একদম খোড়াই হয়ে গেল, এতদিন পর একটা বাচ্চা ফুটলো সেটাও যদি খোড়া হয়ে যায়। তো বাচ্চাটাকে আমি এখানে রেস্টে রেখেছিলাম, বেশ বেশ কিছুদিন রেস্ট দিয়েছি, একদম ধরিনি। আমার মেয়ে খুব দুষ্টু, ও বাচ্চাটাকে নিয়ে খেলা করে, সে যেন হয়তো পায়ে ব্যথা পেয়েছিল, ওকেও ধরতে দেইনি। তো অ্যাট লাস্ট ফাইনালি দেখেন বাচ্চাটা কাঠির ওপর উঠে পড়েছে, সে এখন টুকটুক করে হাঁটছে, হাঁটাও শিখে ফেলেছে, মানে তার পায়ের ব্যথা কমে গিয়েছে, সে একদম সুস্থ হয়ে গিয়েছে। এটা যে কত আনন্দের, কত মজার একটা বিষয়, কত যে সুখের, পাখির বাচ্চাটা সুস্থ হয়ে গিয়েছে। দেখেন একদম কাঠির ওপর উঠেছে। এতদিন সে খাঁচার মধ্যে বসে থাকতো, খাওয়া দাওয়া করে ঠিক মতো, কিন্তু হাঁটা চলা করতো না, এক জায়গায় চুপ করে বসে থাকতো। সেজন্য আমি ভিডিওটা আর করিনি ওকে নিয়ে। এই দেখেন বাচ্চাটা বড় হয়েছে, লেজটা পড়ে গিয়েছে কি কারণে জানি না, আবার লেজটা হবে আশা করছি। দেখেন বাচ্চাটা হাঁটে, ওই দেখেন উড়াল শিখে গেছে, কিভাবে উড়ে বড় ডালে বসে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সোসাইটি ফ্রেন্ডসের সাথে দিয়ে রেখেছি বাচ্চাটাকে, যাতে ওকে কেউ ডিস্টার্ব না করে, কারণ সোসাইটি ফ্রেন্ডস খুব ভালো। অন্য যে কোনো পাখি ওদের সাথে দিলে ওরা মারামারি করে না, ওকে বিরক্ত করে না। এই দেখেন সোসাইটি ফ্রেন্ডস একটা বের হয়ে গিয়েছে ঘর থেকে। এই পাখিটাকে দেখাবো বলেই এখন ভিডিও করলাম রাত্রেবেলা। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।